নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ NR Agarbatti business channel সকলকে স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখার পরে বুঝতে পারছেন যে আমি এখানে কার উপরে আমি ভিডিওটা শেয়ার করছি আপনাদের সামনে। তো ভিডিওটি হচ্ছে এখানে মশার কাঠি, কারণ যেহেতু গরম পড়ে গেছে অলরেডি সব জায়গাতেই এবং মশার যে উপদ্রব সেটা বেড়েই যাচ্ছে দিনে দিনে। তো সেই মশার হাত থেকে রেহাই পাওয়ার জন্য এই মশার যে আগরবাতিগুলো অর্থাৎ রসটিকে কীভাবে ডিপিং করা হবে, তো সেটির ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এরকম ভিডিওগুলো আপনারা পাওয়ার পরে আপনারাও কিন্তু নিজের নিজের যে বিজনেস আছে তার সঙ্গে কিন্তু এই মশার যে কাঠি সেটাও কিন্তু করতে পারবেন। সবচেয়ে বড় প্রবলেম হয় মশার যে বক্স বা পিপি চেন সেটার উপরে। তো আপনারা যদি পয়সা ইনভেস্ট করতে চান তো অবশ্যই নিজের নামে প্রথম থেকেই আপনারা লাইসেন্স বের করে নিয়ে মশার প্যাকেট এবং পাউচের যে চেনগুলো সেগুলো কিন্তু প্রিন্ট করে নিয়ে মার্কেটে নামতে পারবেন। তো মার্কেটে নিজস্ব ব্র্যান্ড যদি প্রচার করতে পারেন তবে কিন্তু এই স্টিক কিন্তু আরামসে আপনারা মার্কেটিং করতে পারবেন, চালাতে পারবেন মার্কেটে। এবং প্রচার হয়ে গেলে আপনার কাছ থেকে যে ডিস্ট্রিবিউটার হোক বা আপনারা যে দোকানগুলোতে যে মাল দেবেন তারা কিন্তু চেয়ে নেবে। আপনাদের একটাই সুবিধা থাকবে, সেটা হচ্ছে মার্কেটিং করতে যেরকম সুবিধা হবে সেরকম কোনো আপনাদের যে কোম্পানি তা ব্র্যান্ড যে প্রচার করবে তার জন্য কিন্তু আপনারা ডিস্ট্রিবিউটারশিপ কাউকে কিন্তু দিতে পারবেন। বিভিন্ন জেলাতে আপনারা এই ডিস্ট্রিবিউটারশিপ দিতে পারবেন, এর জন্য এগ্রিমেন্ট করতে হয়, সেগুলো পরের কথা। তো যাই হোক, কারণ এই কারণে বলছি আমি, মশার যে সমস্ত ডুপ্লিকেট কপি অর্থাৎ ডুপ্লিকেট যে বক্স এবং চেনগুলো যে অনেক জায়গাতে পাওয়া যায়, অনেকে নিয়ে হয়তো বিজনেস করছেন, হয়তো আমার জানা নেই, তবে সেগুলো কিন্তু নিয়ে মার্কেটিং না করাই ভালো। কারণ প্রত্যেকটি জেলাতে যে অরিজিনাল কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ কিন্তু দেওয়া থাকে সব জায়গাতেই, সব জেলাতেই। তো তাদের তুলনামূলক বর্তমানে যে আপনি করতে যাবেন সেটি হচ্ছে RTD দিয়ে, কিন্তু কোনো কোম্পানি RTD দিয়ে কিন্তু কোনো দিনও এই ডিপিং প্রক্রিয়াটি করে না। তো তারা কী দিয়ে করে? তারা একমাত্র যে কেমিক্যাল, পাথর কেমিক্যাল আছে, সেই পাথর কেমিক্যাল দিয়ে কিন্তু তারা কিন্তু ডেলিউশনটা করে। তো আপনাদের সেরকম যদি কোনো কোম্পানি করতে চান, ব্র্যান্ড নামাতে চান, তবে কিন্তু আপনাদেরকে সেই পাথর কেমিক্যাল দিয়েই করতে হবে। RTD মানে হচ্ছে রেডি টু ডিপ। তো RTD লিকুইডটা তৈরি করা থাকে, শুধু আপনাকে ডিপ করতে হবে এইটুকুই। কিন্তু আমি আপনাদের সামনে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু RTD দিয়ে নয়, অর্থাৎ আমি যেটা করছি এইখানে পাথর কেমিক্যাল দিয়ে। পাথর কেমিক্যালকে প্রথমে ডেলিউশন করতে হয়, অর্থাৎ এইখানে আলাদা লিকুইড যে আছে সেই লিকুইডের সাহায্যে এটাকে ভাঙতে হবে। ভাঙানোর পরে কিন্তু তারপরে মিক্সিং করে কিন্তু এইখানে আপনাদেরকে নিতে হবে।
তো আমি এখানে দেখুন দুটো জিনিস এক্সট্রা নিয়েছি, প্লাস কেমিক্যাল, পাথর কেমিক্যাল। তো দুটো জিনিস এখানে এক্সট্রা নেওয়া হয়েছে। এখানে লিকুইড একটা হোয়াইট দেখতে পাচ্ছেন, একটা অরেঞ্জ কালারে দেখতে পাচ্ছেন লিকুইড। তো এই দুটো লিকুইড নেওয়ার পরে তারপরে কিন্তু সেই পাথর যে কেমিক্যালের যে লিকুইড সেটা কিন্তু এখানে নেওয়া হলো। আমি কিন্তু আরটিডি দিয়ে কিন্তু করে দেখাচ্ছি না, এটা আরটিডি দিয়ে মনে করা হচ্ছে ডাইরেক্ট যে তৈরি করা থাকবে আরটিডি সেটাই কিন্তু ডিপ করতে হবে, এটা কিন্তু সেইভাবে দেখানো হচ্ছে না। অরিজিনাল একদম বেসে অরিজিনাল কোম্পানি যে সমস্ত প্রক্রিয়ায় করা হয় সেই সিস্টেমে কিন্তু আমি করছি, যাতে আপনারা নিজস্ব ব্র্যান্ড নামিয়ে আপনারা কিন্তু এইভাবে ডিপিং প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। এইভাবে যদি আপনারা ডিপিং প্রক্রিয়াটি করেন তাহলে কিন্তু মার্কেটে এই কাঠিগুলো খুবই ভালোভাবে চলবে এবং এর রেজাল্ট কিন্তু দুর্দান্ত হতে বাধ্য। কারণ আমি পরখ করে দেখেছি এবং কোনো মার্কেটিং না, যেখানে পাথর কেমিক্যাল আপনারা যেটা করবেন বা করছে যারা, যেটা 14,000 টাকা কিলো বা 16,000 টাকা যে কিলো পাথর কেমিক্যালগুলোকে সেগুলো কিনে নিয়ে ডিলিউশন করতে হয় আদার্স যে কেমিক্যাল বা লিকুইডগুলো আছে তার সাথে। মোটামুটি 20 লিটার 1 কেজি পাথর কেমিক্যালের সাথে 20 লিটার একটা কেমিক্যাল দিতে হবে, লিকুইড কেমিক্যাল দিতে হবে, আর ওর সাথে আবার যে 10 লিটার আর একটা কেমিক্যাল বা লিকুইড দিতে হবে, সেটার সঙ্গে কিন্তু 1 কেজি পাথর যে কেমিক্যাল দিয়ে সেটাকে কিন্তু রেডি করতে হবে। তো আপনারা বুঝতে পারছেন যে 1 কিলোর দাম 16,000 বা 14,000 টাকা, সেটাতে নিয়ে কিন্তু আপনারা কিন্তু এতগুলো লিকুইড তৈরি করতে পারবেন। অর্থাৎ মোটামুটি আপনি প্রায় 40 থেকে 45-50 লিটার আপনাদের লিকুইড তৈরি হয়ে যাবে এখানে। তো এইভাবে আপনাদেরকে করতে হবে এবং তাতে 1 কেজি যে কাঠি আপনারা করবেন পাথর কেমিক্যালতে যদি আপনারা করেন, 1 কেজিতে আপনারা যে এইখানে পাথর কেমিক্যাল দিয়ে যে যেটা ডিলিউশন করবেন এবং 1 কেজি এই লিকুইডের মধ্যে, অর্থাৎ এই যে কাঠিটা যে আপনারা ডিপিং করবেন, 1 কেজি কাঠিকে ডিপিং করতে মোটামুটিভাবে যে আপনারা মোটামুটি 12 থেকে 14 গ্রাম মাত্র, 12 থেকে 14 গ্রাম মাত্র আপনাদেরকে সেই কেমিক্যালটি এখানে প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু আপনাদের দুর্দান্ত কাজ হবে। শুধুমাত্র 1 কেজির জন্য 12 থেকে 14 গ্রাম, 12 থেকে 14 গ্রাম লিকুইডের মধ্যে সেই কেমিক্যালটি দিতে হবে, তাহলে কিন্তু কাজ হবে, আর কিছু লাগবে না। এখানে 100ও লাগবে না, 200ও লাগবে না, 250ও লাগবে না, শুধুমাত্র 12 থেকে 14 গ্রাম লাগবে। তাহলে এখানে বুঝতে পারছেন আপনাদের কেন যে এত করে বলছি, আপনারা যদি রেজাল্ট ভালো করতে চান তবে কিন্তু পাথর কেমিক্যালটা আপনাদের করতে হবে, আরটিডি দিয়ে করলে চলবে না। আর বক্সের ব্যাপার যেটা বলা হয়, বক্স কিন্তু আপনাদের যদি নিজস্ব ব্র্যান্ডে যে প্রিন্ট করতে চান অবশ্যই করিয়ে নিন, প্রিন্ট করে নিয়ে তারপরে মার্কেটে নামুন। আর যদি সমস্যা থাকে, অর্থের যদি সমস্যা প্রবলেম থাকে, তাহলে কিন্তু সবার ক্ষেত্রে সম্ভব না। তো যাদের আছে, যারা পুঁজি লাগাতে পারবেন তারা করে নেবেন, যারা পুঁজি লাগাতে পারবেন না, অসমর্থ, তাদের জন্য বলছি হোয়াইট পিপিতে আপনারা লাইসেন্স বের করার পরে হোয়াইট পিপিতে আপনারা লম্বা যে 12 ইঞ্চি পিপি, হোয়াইট পিপিতে আপনারা সেই কাঠিগুলিকে ঢুকুন এবং নিজস্ব যে মার্ক দিয়ে অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনাদের যে কোম্পানি ব্র্যান্ড সেই নাম দিয়ে আপনারা প্রিন্ট আউট করে, কাগজে প্রিন্ট আউট করে ছোটো ছোটো টুকরো করে সেই হোয়াইট পিপির মধ্যে আপনারা দিয়ে লেবেল সাটিয়ে দিয়ে মার্কেটিংটা চালু করুন, সেটাও কিন্তু হবে। আপনাকে যে 1 লাখ টাকা খরচা করে বক্স আর পিপি অর্থাৎ চেন তৈরি করতে হবে সেটা কিন্তু বলছি না। সেই টাকাটা ইনভেস্ট না করে আপনারা হোয়াইট পিপির মধ্যে নিজস্ব রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এবং যে কোম্পানির নাম দিয়ে আপনারা কিন্তু প্রচার করতে পারবেন, এটাও কিন্তু সম্ভব। এইভাবে করুন। আর এরকম নতুন নতুন ভিডিও পাবার অপেক্ষা থাকুন, আমার চ্যানেলটিকে ফলো করুন। যারা সাবস্ক্রাইব করে এখনও রাখেননি বা করতে পারেননি তাদের জন্য বলছি সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে প্রচুর ভিডিও আমি ধূপকাঠি ব্যবসার উপর নিয়ে আসবো, যেগুলো আপনারা দেখে নিয়ে আপনাদের যে বিজনেস যে প্ল্যাটফর্ম আছে সেইখানে আপনারা কিন্তু সাপোর্ট দিতে পারবেন এবং এর থেকে কিছু পুঁজি আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন, অর্থাৎ মুনাফা আপনারা করতে পারবেন। আগরবাতি বিজনেস খুব ভালো বিজনেস। ব্ল্যাক স্টিক, ধুনো স্টিক, কালার স্টিকের সাথে সাথে মশার যেহেতু সিজন, মশার কাঠিটাকেও আপনারা কিন্তু করতে পারবেন। তবে কেউ যদি আমার কাছে এই মশার স্টিকগুলো নিতে চান অবশ্যই পাবেন, শুধুমাত্র র স্টিক পাবেন এবং ডিপিং করা স্টিক পাবেন। বাকি যে আদার্স যদি বলেন যে বক্স পিপি আমার কাছে লাগবে, কি দিয়ে আমি করব বা কিসে দেবো, তাহলে কিন্তু সেটা আমার কাছে পাবেন না। কারণ আমি একটা কথা প্রথমেই বলে দিয়েছি আপনাদের, যে বক্স পিপি যদি আপনারা প্রিন্ট করে নিতে পারেন খুবই ভালো হয়। কারণ ডুপ্লিকেট মাল অর্থাৎ ডুপ্লিকেট কপি যে বক্স পিপি চেন অন্য কোম্পানির প্রচার করে মার্কেটে, আপনার কোনো লাভ নেই। আর যেহেতু একটা কোম্পানি মার্কেটে অরিজিনাল চলছে, তাকে আঘাত করা ঠিক নয়। যার যার বিজনেস তার তার কায়দায় আপনারা করুন। এবং আপনারা যদি প্রিন্ট করতে না চান, মশার কাঠি আপনাদের রেজাল্ট দেখবে, কাস্টমার পাবলিক আপনাদের এই কাঠির রেজাল্ট দেখবে যে কতটা কার পাওয়ার বা কতটা কী কাজ হচ্ছে। সেই জন্য হোয়াইট পিপির মধ্যে আপনারা 10টা করে কোনো কোম্পানি যদি কাঠি দিয়ে থাকে, আপনারা 12খানা করে কাঠি দিন, দুটো করে কাঠি এক্সট্রা দিন এবং তাতে নিজস্ব নাম্বার দিয়ে অর্থাৎ এইখানে আপনার যে ব্র্যান্ড সেটাকে লেবেল ছাপিয়ে আপনারা কিন্তু মার্কেটে প্রচার করতে পারবেন। এটাই কিন্তু সবচাইতে আপনাদের সুবিধা হবে। কারণ অন্যের কোনো কোম্পানির যে প্রচার করে আপনার কোনো লাভ হবে না। আর বক্স পিপির জন্য সৌন্দর্য গেট আপের জন্য আপনাদের কোনো দরকার নেই। কাস্টমার পাবলিক দেখবে আপনার কাঠির রেজাল্ট। কাঠির রেজাল্ট যদি আপনার 100% ভালো হয় তবে কিন্তু সেই হোয়াইট যে ট্রান্সপারেন্ট পিপি আপনারা ইউজ করছেন সেই হোয়াইট ট্রান্সপারেন্ট পিপিতেই আপনাদের কিন্তু কাজ হয়ে যাবে 100%, তাতে কোনো সন্দেহ নেই। এবং একবার যদি মার্কেটে প্রচার করতে পারেন তবে এই কাঠি নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। সেম প্রসেসে আমি আপনাদের করে দেখালাম। ডিপিং প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হচ্ছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এইখানে আপনারা যদি মোটামুটিভাবে যে হাফ লিটারের বেশি কিছু আপনারা যদি এই লিকুইড অর্থাৎ তরল যেটাকে তৈরি করা হলো সেটা যদি নেন, মোটামুটি কিন্তু এখানে যে 1 লিটারে 4.5 কেজি 4 কেজি কাঠি আরামসে কিন্তু আপনারা ডিপিং করতে পারবেন। 1 লিটার লিকুইডের মধ্যে 4.5 কেজি থেকে অর্থাৎ 4 কেজি, 4 কেজি থেকে 4.5 কেজি আপনারা লিকুইড ডিপিং করে নিতে পারবেন নিঃসন্দেহে। সেটা আপনাদের চোখের সামনে কিন্তু আমি দেখিয়ে দিলাম, কারণ আমি সম্পূর্ণ ভিডিওটি একদম আমি 4-4.5 কেজি কাঠির উপরেই করেছি এবং এতটুকু লিকুইড নিয়ে। তো এটাতে কাজ কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা যদি আরটিডি কম পয়সা কিনে নিয়ে এসে মার্কেটিং করেন তাহলে কিন্তু কম পয়সার জিনিস কিন্তু কম পয়সার মতনই রেজাল্ট মার্কেটে দেবে। একবার দোকানদাররা নেওয়ার পরে দ্বিতীয়বার কিন্তু গেলে সেইখানে কিন্তু আর বলে দেবে যে দাদা আপনার যে কাঠি তার রেজাল্ট কিন্তু ভালো নয়, অর্থাৎ লাগবে না। তো এরকম কোনো সিস্টেম আপনারা করবেন না যাতে আপনাদের ব্যবসায় আঘাত লাগে। তো আপনাদের এই মার্কেটিং প্লেসটা সবচাইতে গুরুত্বপূর্ণ। মার্কেটিং যত ভালোভাবে আপনারা করবেন ততটাই কিন্তু আপনাদের এই বিজনেসে সাকসেসফুল আপনারা হবেন। তার জন্য বিভিন্ন যে ব্ল্যাক স্টিক আছে, 8 ইঞ্চি 9 ইঞ্চি যে ব্ল্যাক স্টিক সেগুলোকে আপনারা সেন্টেড করে মার্কেটিং করুন। এর সাথে কালার কাঠি আছে, ধুনো কাঠি আছে, গিলা কাঠি আছে, সেগুলোকে আপনারা যে সেন্টেড করে বা সেন্টেড অবস্থায় যেগুলো কাঠি আছে সেগুলোকে প্যাকেজিং করে মার্কেটিং করুন। এর সাথে সাথে এই সিজনটা যেহেতু গরমে, সেই জন্য বলছি যে গরমের সিজনে আপনারা এই মশার কাঠি থেকে নিয়ে প্যাকেজিং করে মার্কেটিং করতে পারবেন এবং এটি খুবই ভালোভাবে চলবে এবং রেজাল্টও খুব ভালো। এইভাবে করুন। এইভাবে কাঠিগুলোকে ডিপিং যখন কমপ্লিট হয়ে যাবে, করার পরে কিন্তু আপনাদেরকে রেখে দিতে হবে। এরকম চাপা দিয়ে রেখে দিবেন, একদিন বা দুদিন এইভাবে রেখে দিন, চাপা দিয়ে উপর দিয়ে একটা পলিথিন দিয়ে দিবেন বা ভারী একটা জিনিস চাপিয়ে দেবেন। চাপিয়ে দেওয়ার পরে কী হবে, যে সমস্ত যে ফাঁকা যে অংশগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে অটোমেটিক কিন্তু অবজার্ভ করে নেবে, অর্থাৎ এই যে লিকুইডটা তেলটা আস্তে আস্তে গোড়ার দিয়ে কিন্তু চলে আসবে, কিচ্ছু করতে হবে না। আপনাদেরকে এইভাবে ডিপিং করে রেখে দিতে হবে ট্রের মধ্যে। ডিপিং করে রেখে দিলেই কিন্তু অটোমেটিক সেই কাঠিটা গোটাটাই কিন্তু একদম ভিজে যাবে এইভাবে।
আর যে তেলটা বেঁচে যাবে, যদি বেঁচে যায় করতে করতে বাঁচবেই, সে তেলটা আপনারা কিন্তু এক্সট্রা কোনো শিশির মধ্যে রেখে দেবেন। পরবর্তীতে যখন আবার ডিপিং করবেন তখন কিন্তু এই কেমিক্যাল দিয়ে আপনারা কিন্তু করে নিতে পারবেন যতটুকু হয়। আবার নতুন করে যখন কাঠি করবেন তখন নতুন করে আবার লিকুইডটাকে তৈরি করে নিতে হবে আপনাদেরকে। এই হচ্ছে সিস্টেম। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ওয়েস্ট বেঙ্গলের যে বাইরে যে আমাদের যে স্টেটগুলো আছে তাদেরকে বলছি আমি যে ভাইরা, দাদারা বা দিদিরা যেগুলো আমার কাছ থেকে মালগুলো সংগ্রহ করছেন, অসংখ্য ধন্যবাদ। এবং এইভাবে আমার সাথে জুড়ে থাকুন, আমার বিজনেস চ্যানেলকে সাপোর্ট করুন, ভিডিওগুলো দেখুন। আর আমি কী সিস্টেমে ভিডিওগুলো আপনাদের সামনে আমি দিচ্ছি সেগুলো কিন্তু দেখে নিয়ে আপনারা কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য ভিডিওটি এতটুকুই ছিল বন্ধুরা। তো গুড ডে।